খুব অল্প বয়সে আমার বিয়ে হয়ে যায়। আব্বু আম্মুর পছন্দ করা ছেলেকেই বিয়ে করেছি।
বাবা
আমার পছন্দ কখনো বিফলে যায় না, আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো আছি।
আমার
আমার মনে হয় মেয়েদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না।
একটা
মেয়ের লাইফে একজন কেয়ারিং হাজবেন্ড থাকলেই ব্যাস, তাতেই মেয়েরা অনেক খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
হ্যালো
আশা করছি অনেক ভালো আছো।
আজকে মেয়েদের
আজকে আমি আমার আব্বুর বাসায় এসেছি। মেয়েদের আসলে নিজের বাসা বলতে কিছুই হয় না।
একবার
একবার বিয়ে হয়ে চলে গেছি মানে এটা আর আমার বাসা না, এটা আমার বাবার বাসা।
মূলত
তো আজকে আমার আব্বুর বাসায় আসার একটা কারণ আছে, আমি তোমাদের পরে বলছি।
সেটা
আগে আমাদের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি।
সকালে
সকালে নাস্তা খাওয়ার পরে এবার আমি আপনাদের ভাইয়াকে ভাত বেড়ে দিচ্ছি। আমার আম্মু তার জামাইয়ের জন্য আজকে রান্না করেছিল শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোলের তরকারি, তার সাথে ছিল পুঁটি মাছ ভাজা, তারপরে বেগুন ভাজি, গরুর মাংসের তরকারি, আর তার সাথে গরম গরম ধোয়া ওটা ভাত।
ছিলাম কারি জি
আমার মায়ের হাতে যে কোনো রান্নাই অনেক মজার হয়। খাওয়া দাওয়া শেষ করলাম। এবার আমি আপনাদের বলি আজকে আমি কেন আমার আব্বুর বাসায় এসেছি। আমার মূলত আজকে আমার আব্বুর বাসায় আসার কারণ হচ্ছে এই যে এই খড়ি বা লাকড়ি যাই বলো না কেন, এগুলো নেওয়ার জন্য। আমরা এগুলোকে খড়ি বলি, আবার অনেকে লাকড়িও বলে থাকে।
আমরা
এই যে এটা আমার আব্বুর বাসার বাহিরের সাইড, আর আমার আম্মু বেলকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানে আমার আম্মুর খড়ির ঘরের চালের উপর অনেক সুন্দর একটা পুঁই গাছ হয়েছে।
ছিল
আমার আব্বু আম্মুকে এই পুঁই শাক খায় না, আমাদের জন্য গাছটা লাগাইছে আমার আব্বু।
আমার
আমিও আমার আব্বুকে একটু হেল্প করে দিচ্ছিলাম খড়িগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে। আমার আম্মু আমাকে ফোন করে বলে ঘরের মধ্যে আবার একটা ছাগল পালার জন্য ঘর বানাইছে, তাই নাকি এতগুলো খড়ি রাখার জায়গা হচ্ছে না, তুমি কিছুটা নিয়ে যাও।
খড়ির তাই
ঘর থেকে খড়িগুলো বের করছিলাম, এগুলো একটা ভ্যানে করে উঠিয়ে বাসায় নিয়ে যাব।
আমার
আমার বাসাতেও খড়ি আছে, কিন্তু আমার আম্মুর খড়িগুলো রাখার জায়গা হচ্ছিল না, সেই জন্য আমি নিয়ে যাচ্ছি। আমার বাসাতে গ্যাসের চুলাও আছে, আবার মাটির চুলাও আছে, সেই জন্য খড়ি বা লাকড়ির অনেক প্রয়োজন হয়।
আমার
গ্রামে থাকা মানুষজন মাটির চুলাতে রান্না করতে বেশি পছন্দ করে, আর আমার মনে হয় মাটির চুলার রান্নাগুলোও অনেক বেশি মজার হয়।
করে
আমার আম্মুরও গ্যাসের চুলাও আছে, আবার মাটির চুলাও আছে। এই যে আমার আম্মুর এটা মাটির চুলা। এই চুলাগুলোকে আমরা বন্ধু চুলা বলি। এই চুলাতে রান্না করলে বাইরে কোনো ধোঁয়া আসে না, এই পাইপটা দিয়ে ধোঁয়া একদম বাহিরে চলে যাবে।
এই এই যে
এটা আমাদের গ্রামের মাটির রাস্তা।
মাটির
এই রাস্তার সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। রাস্তার ঠিক ওই পাশে আমার আম্মুর খড়ির ঘর, আর এই পাশে এই যে এই ঘরটাতে আমার আব্বু আম্মু থাকে, আর আমরা গেলে এই ঘরটাতে থাকি।
বাসা
আমার আব্বুর বাসায় গেলে আমি যেই ঘরটাতে থাকি, চলেন এই ঘরটা আপনাদের দেখানো যাক। খুবই সিম্পল একটা ঘর, কিন্তু অনেক শান্তির একটা জায়গা আমার কাছে। আমার আব্বু আম্মু সবচাইতে ছোট মেয়ে, আমি খুবই আদরের এবং খুবই দুষ্টু প্রকৃতির একটা মেয়ে। আমি খুবই চঞ্চল একটা মেয়ে, আমার এক জায়গায় বসে থাকতে একদমই ভালো লাগে।
চলে
চলেন এবার আমি আপনাদের আমার আম্মুর শখের কয়েকটা জিনিস দেখাই। এই যে আমার আম্মু খুব শখ করে এই ব্রয়লার মুরগিগুলো নিয়েছে, মানে পোলট্রি মুরগি নিয়েছে, পোলট্রি মুরগির বাচ্চা এগুলো।
এই তবে
খুবই দুঃখের একটা বিষয়, মুরগিওয়ালা যখন বিক্রি করছিল বাচ্চাগুলো তখন বলে দিছে এগুলো পোলট্রি মুরগি হবে, তবে এগুলো একটাও পোলট্রি মুরগি না, সবগুলো সোনালী মুরগির বাচ্চা।
যা
যাই হোক, বাচ্চা যারই হোক না কেন বেঁচে থাকলেই হবে। আমার আম্মু বাসায় বসে থেকে থেকে একা একা খুবই বোরিং হয়, সেই জন্য কিছু হাঁস মুরগি পালে, এতে করে আমার আম্মুর সময়গুলো কেটে যায়।
এতে
এদিকে বাসায় যাওয়ারও সময় হয়ে গেছে, আর আমাদের ভ্যানালাও চলে এসেছে। এবার এই ভ্যান গাড়িতে সবগুলো খড়ি উঠিয়ে নিবে, তারপরে এগুলোকে পৌঁছায় দিবে আমার শ্বশুর বাসায়। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দই খাচ্ছিলাম। দই আবার আমার অনেক পছন্দের খাবার। একদম রেডি সেডি হয়ে বের হয়ে আম্মুর সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। এই ভিডিওটা অনেক আগে আমার একটা করা ভিডিও, তবে অসুস্থতার কারণে ভিডিওটি আর আপলোড দেওয়া হয়। কে জানতো আজকে আমি সুস্থ আছি, আর এর থেকে এক সপ্তাহ পরে আমাকে একটা অপারেশন করতে হবে। আব্বুর বাসা থেকে যাওয়ার এক সপ্তাহ পরে আমার পেটে প্রচন্ড ব্যথা হয়। ডাক্তারের সাথে কথা বলার পর কিছু চেক আপ দিছিল, চেক আপ করার পর আমার অ্যাপেন্ডিক্স ধরা পড়ে, খুবই ইমার্জেন্সি আমার অপারেশনটা করতে হয়। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, বান্দার যাতে ভালো হবে সেটাই আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি এখন অনেকটাই সুস্থ আছি। কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। এই যে এটা আমার ননদের ছেলে, যারা আমাদের রেগুলারলি ভিডিও দেখেন তারা ওকে সবাই চিনেন। ওর নাম সাই। যখন ওর মায়ের 4 মাসের পেটে ছিল, মানে প্রেগনেন্সি অবস্থায় ওর মা ওর বাবার বাসায় এসেছিল, আর ওর এখন 7 মাস বয়স। এতদিন পর্যন্ত ওইখানেই ছিল। ওর আব্বু একটা জব করে, গত কয়েকদিন আগে ওদেরকে নিয়ে সেখানে চলে গেছে। বাচ্চাটা চলে যাওয়ার পর অনেক বেশি মিস করছি আমরা সবাই। আমরা বাসায় আসার কিছুক্ষণ পর ভ্যানালাও খড়িগুলো নিয়ে চলে আসছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।